সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে token tower ইভেন্ট আসছে, ITACHI বান্ডেল স্পেশাল আমরা একটা token tower ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো এই token tower ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর আমাদের গেমের মধ্যে স্পেশাল এই token tower ইভেন্টটা কবে দেখতে পাবো একেবারে 100% কনফার্ম ডেটও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের গেমের মধ্যে OB50 আপডেটের পরে আরও একটা নতুন র্যাঙ্ক সিজন স্টার্ট হতে চলেছে, যেটা থাকছে কিন্তু CS pick নতুন র্যাঙ্ক সিজন 1। তো এই CS peak rank season 1 special আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এবং এই CS pick নতুন র্যাঙ্ক সিজন আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে, কিভাবে খেলতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে জানিয়ে দেবো CS pick নতুন র্যাঙ্ক সিজন খেলতে গেলে কিন্তু আমাদের CS র্যাঙ্কে ইলাইট হিরোকে যেতে হবে, তারপরে কিন্তু CS pick এই নতুন র্যাঙ্ক সিজনটা আনলক হবে, ঠিক আছে। আর এই র্যাঙ্ক সিজনটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে শুধুমাত্র 22 দিনের জন্য এবং শুধুমাত্র নাইট টাইম অনলি, মানে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত কিন্তু আমরা খেলতে পারবো এই CS pick নতুন র্যাঙ্ক ম্যাচ, ঠিক আছে। তো এখানে একটা CS pick নতুন র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করলাম এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যেমন আমরা CH match খেলি তো এখানকার স্টোরটা কিন্তু ঠিক সেই রকম থাকছে এবং এখানে প্রথম রাউন্ডে কিন্তু আমাদেরকে 5100 করে কয়েন দেওয়া হবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু এখানে বাদ বাকি যেমন আমরা CS match খেলি তেমন কিন্তু আমরা সমস্ত কিছু এরকম দেখতে পেয়ে যাব এবং শুরুতেই কিন্তু আমাদের 2000 পয়েন্ট দেওয়া হবে এবং 2000 পয়েন্টের পর থেকে কিন্তু আমাদের পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো যেমন আমরা CS match খেলি ঠিক তেমনই থাকছে, এখানে কিন্তু কোনো শর্টকাট থাকবে না, এখানে কিন্তু পিওর স্কিল থাকবে, ঠিক আছে। তো পিওর স্কিল যাদের থাকবে তারাই কিন্তু ভালো খেলতে পারবে এই CS pick নতুন র্যাঙ্ক সিজনটা। এবং তোমরা এখানে ইমোটটা দেখতে পাচ্ছ, ইমোটটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো ট্রায়াল করার জন্য এবং সেই সঙ্গে ব্যানার এবং আফতার থাকছে, এছাড়াও কিন্তু একটা আফতারের ফ্রেম থাকছে। তো এছাড়াও কিন্তু আমরা উইকলি লিডার বোর্ড দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এছাড়াও কিন্তু রিজিয়নাল পিক টপ আমরা একটা লিডার বোর্ড দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এরকম কিন্তু আমরা লিডার বোর্ডও দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু লোকেশান যেটা লিডার বোর্ড আমরা দেখতে পাই তো ঠিক তেমন লোকেশানের লিডার বোর্ডও আমরা দেখতে পেয়ে যাবো। তো CS pick নতুন র্যাঙ্ক সিজন কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাচ্ছে OB50 আপডেটের পর থেকে। আর CS pick rank match খেলতে গেলে কিন্তু আমাদেরকে প্রথমে নর্মাল যে CS rank রয়েছে তো সেই CS র্যাঙ্কে কিন্তু ইলাইট হিরোকে পৌঁছাতে হবে, তারপরে কিন্তু CS pick নতুন র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই র্যাঙ্ক সিজনটা কিন্তু আমাদের গেমের মধ্যে জাস্ট 22 দিনের জন্য চলবে, ঠিক আছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এটা কিন্তু শুধুমাত্র নাইট টাইম অনলি থাকছে, মানে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত আমাদের গেমের মধ্যে চালু থাকবে এই সিএস পিক নতুন র্যাঙ্ক সিজনটা, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই সিজনটা কিন্তু শুধুমাত্র 22 দিনের জন্য থাকছে। তো যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে পরবর্তী যে token tower ইভেন্টটা আসছে বা OB50 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে 30শে জুলাই আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইটাচি বান্ডেলটা একটি স্পেশাল token tower ইভেন্টের মধ্যে, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তো চলো আজকে তোমাদেরকে token tower ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এখানে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। তো ইটাচির যে বান্ডেলটা আসছে, ইটাচি বান্ডেলটা যে token tower ইভেন্টের মধ্যে আসছে, তো তার এই অফিসিয়াল কনফার্ম ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে এই token tower ইভেন্টের মধ্যে আমরা প্রথম স্পিনটা ফ্রিতে করতে পারবো, ঠিক আছে? তো সবাই কিন্তু প্রথম স্পিনটা ফ্রিতে করতে পারবে এবং একটি স্পিন কিন্তু সবাই ফ্রিতে করতে পারবে, সেই সঙ্গে আরও 10টা স্পিন কিন্তু সবাই ফ্রিতে করতে পারবে। তো 10টি স্পিন কীভাবে ফ্রিতে করতে হবে তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম। তো এই নারুটো চ্যাপ্টার 2 ইভেন্ট বা নিনজা ওয়ার ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে ওয়েব ইভেন্টটা আসছে epic ninja trial web event, তো এই এপিক নিনজা ট্রায়াল ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা পেয়ে যাবো আরও 10টা স্পিন ভাউচার, যে 10টা ভাউচার দিয়ে কিন্তু আমরা এই token tower ইভেন্টের মধ্যে আরও 10টি স্পিন ফ্রিতে করতে পারবো, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা মোট 11টা স্পিন ফ্রিতে করতে পারছি। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে token tower ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফাইনালি তোমরা এখানে token tower ইভেন্টটা দেখতে পাচ্ছ। আর token tower ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইটাচি বান্ডেলটা, ঠিক আছে? তো এখানে কিন্তু token tower ইভেন্টটা পুরোপুরি ফুললি রিভিউ করা যাচ্ছে না, যেহেতু ওই 50 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে এই token tower ইভেন্টটা আসবে, সেই জন্য কিন্তু এখন পুরোপুরি ফুল রিভিউ করতে পারছি না, ঠিক আছে? তো এখানে মেন যে বান্ডেলটা থাকছে ইটাচি বান্ডেল, তো ইটাচি বান্ডেলটা কিন্তু দুই রকম লুক আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বান্ডেলের সঙ্গে একটা লুক চেঞ্জের ইমোট থাকবে। আর লুক চেঞ্জ করার পরে কিন্তু আমরা দুই রকম লুক দেখতে পেয়ে যাচ্ছি, যেটা তোমরা এখানে দেখতে পেলে একটা হোয়াইট কালার লুক এবং একটা আসল লুক, ঠিক আছে? তো এটাই থাকছে। এবং এছাড়াও কিন্তু বান্ডেলটার সঙ্গে আমরা যে সমস্ত অ্যানিমেশনগুলো দেখতে পেয়ে যাবো, লুট বক্সের থেকে কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যে লুট বক্সের থেকে অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো অ্যানিমেশনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে। এবং এছাড়াও কিন্তু বান্ডেলটার সঙ্গে আমরা নকডাউন একটা এফেক্ট দেখতে পেয়ে যাবো, এছাড়াও দৌড়ালে একটা অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাবো। তো বান্ডেলটা কিন্তু খুবই লেজেন্ডারি এবং খুবই মারাত্মক একটা বান্ডেল থাকছে। আর এই বান্ডেলটা তোমরা token tower ইভেন্টের মধ্যে থেকে কে কে নিতে চাও সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু 30 জুলাই আমাদের গেমের মধ্যে স্পেশালি এই token tower ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাচ্ছি, OB50 আপডেটের পরেই আমাদের গেমের মধ্যে স্পেশালি token tower ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। আর এই token tower ইভেন্টের মধ্যে কিন্তু সবাই 11টা করে স্পিন ফ্রিতে করতে পারবে, বাদ বাকি স্পিন করতে চাইলে কিন্তু ডায়মন্ড খরচ করে করতে হবে। আর তোমরা কে কে এই ইটাচি বান্ডেলটা token tower ইভেন্টের মধ্যে থেকে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।